আজকে আমার একটা 10 শতাংশ জায়গা দেখাবো। এই চান মার্কেট ডান দিক দিয়ে ওই বিল্ডিংয়ের পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে, ওইখান দিয়ে 10 শতাংশ আমি জায়গার মধ্যে যাচ্ছি। এটা চান মার্কেট, হ্যাঁ, এই চান মার্কেট, হাতের ডান দিক দিয়ে চলে যাবো আমি। এই যে এই সড়ক দিয়ে আসছিলেন আপনারা আমার সাথে রিক্সা দিয়ে, এই রোড দিয়ে আসছিলেন। এটা হচ্ছে 12 ফিটের রোড, গ্যাসটের সব আছে। এই রোড দিয়ে এই যে এই রাস্তাটা, এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে ওই যে জায়গাটা হচ্ছে ওই যে এটা, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার পাশের জায়গাটা। এখানে অনেক বড় বহুতল ভবন আছে, যে বহুতল ভবন করতেছে অনেকে। তাছাড়া এটার পিছনে হচ্ছে অনেক পিছনে হচ্ছে একটা গার্মেন্টস, 8টা গার্মেন্টস, বাম দিকে হচ্ছে পেপার মিল। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে রাস্তা, একদম রাস্তা জায়গার মধ্যে গিয়ে ঠেকছে, সরাসরি জায়গা থেকে নাইমা একবারে রাস্তা উঠতে পারবেন। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এই যে এটা হচ্ছে রাস্তা। তো আমি জায়গার মধ্যে চলে আসছি। এই যে পিলার, এই যে পিলার, এই যে পিলার, আর সামনের পিলারটা, এই যে জায়গাটাই, এই জায়গাটাই এখানে 4 শতাংশের মতো ভরাট আছে, আর বাকিগুলা একটু নিচু জায়গা। ওই যে ওখানে একটা কলম করা পিলার গাড়া আছে, এই যে পিলার, এই যে পিলারটা, হ্যাঁ, এই যে পিলার, এই যে জায়গাটা, এই যে জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা টোটাল এখানে আছে 10।
এই যে জায়গা সহ, এগুলি সহ। আর জায়গার ফ্যাসিলিটি হচ্ছে এই যেখানে হচ্ছে পেপার মিল, এখানে হচ্ছে বিশাল বড় পেপার মিল। তো এখানকার যত শ্রমিক আছে এখানে ভাড়া থাকে। আর হচ্ছে ডান দিকে হচ্ছে যে গার্মেন্টস, ওই যে 8টা গার্মেন্টস যেটা বললাম, এই যে 8টা গার্মেন্টস, এই যে এখানে, ঠিক আছে, 8টা গার্মেন্টস কাজ চলতেছে। তো এখানে হচ্ছে এই যে জায়গাটা, এটা ড্রেজার দিয়ে বালি দিয়ে ভরাট করতে পারবেন যে কোনো সময়। এখান থেকে মাটি কাইটা এখানে ফালানো হয়েছে, এই যে এখানে ফালানো হয়েছে। তো ইচ্ছা করলে আপনারা এখানে ড্রেজার দিয়ে বালু দিয়ে ভরতে পারবেন। ওই যে ওখানে ড্রেজার আছে, এই যে এখানে ড্রেজার আছে, ইচ্ছা করলে ড্রেজার দিয়ে যে কোনো সময় বালি ফালা ভরাট করতে পারবেন। তো এখানে আমার আছে 10 শতাংশ। যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান 5 শতাংশ করে নিতে পারবেন, যে এই পাশ নিতে পারবেন আর এই পাশও নিতে পারবেন আলাদা করে। এই যে এখানে আছে 5, এখানে আছে 5, এই যে এই সাইডে আছে 5। তো যাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। এখানে আমার টোটাল 10 শতাংশ জায়গা আছে। আর এখানে অনেক বড় বড় বহুতল ভবন হচ্ছে, কারণ হচ্ছে গার্মেন্টস, রানিং গার্মেন্টস, তারপর পেপার মিল। তো অনেকে বাড়ি করে কাজ করতেছে, বহুতল ভবন করতেছে। আর এই যেটা হচ্ছে রাস্তা, সরাসরি রাস্তা দিয়া ওই যে রাস্তা, এই যে রাস্তা, এখান থেকে একটা জমি পড়া হচ্ছে এই যে এটা। তো যাদের পছন্দ হয় সরাসরি যোগাযোগ করবেন। প্রতি শতাংশ 3,50,000, প্রতি শতাংশ 3,50,000। গ্যাস বিদ্যুৎ সব কিছু আছে। পেপার মিল, এই যে আমি আবার দেখাচ্ছি পেপার মিল। আর এই যে ডান দিকে হচ্ছে গার্মেন্টস, এই যে গার্মেন্টস। তো আর এর সামনে হচ্ছে হাইওয়ে, এই পেপার মিলের সামনেই হচ্ছে হাইওয়ে। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করতে পারেন। প্রতি শতাংশ 3,50,000, 10 শতাংশ করে, 10 শতাংশ আছে, 5 শতাংশ করে নিতে পারবেন। আর সকল কাগজপত্র, উকিল, ব্যান্ডার, ভূমি অফিস, তফসিল অফিস, রেজিস্ট্রি অফিস চেক করে নেবেন। আল্লাহর রহমতে অনেক ফ্রেশ একটা জায়গা। এখানে ভরাট আছে 4 শতাংশের মতো, আর বাকিটা আছে 6 শতাংশ আছে, এই একটু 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 নিচু জায়গা, তো সেটা বালিতে ভরাট করতে পারবেন। 4 থেকে 5 ফিট নিচু জায়গা, এটা ভরাট করতে পারবেন। তো যাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, ভেঙে ভেঙে নিতে পারবেন। মিনিমাম 5 5, 5 শতাংশ করে ভেঙে ভেঙে নিতে পারবেন, বা কেউ যদি 7 নেন সেটা পারবেন। আসসালামু আলাইকুম। যাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। আমি আবার একটু দেখাচ্ছি আশপাশটা। এখানে পেপার মিল, আমি আবারও দেখাচ্ছি পেপার মিল। আর এই সাইডে হচ্ছে 8টা গার্মেন্টস, এই সাইডে হচ্ছে 8টা গার্মেন্টস। এই যে এখানে কাজ চলতেছে, এটা এখনও কাজ শেষ হয় নাই, কিন্তু এই পেপার মিলের কাজটা অলরেডি শেষ, রানিং। এখানে শ্রমিকরা কাজ শুরু করে দিয়েছে অলরেডি এক বছর যাবৎ। তো এখানকার সব লোক এখানে আমাদের আশেপাশে ভাড়া থাকে। তো এখানে গ্যাস বিদ্যুৎ সব রানিং। আপনারা যাদের পছন্দ যোগাযোগ করতেন। এই জায়গাটা আমি আবারও পিলারটা দেখাচ্ছি। এই যে পিলার এটা, আর এটা হচ্ছে দক্ষিণের পিলার। উত্তরের পিলারটা আমি দেখাচ্ছি, এই যে উত্তরের পিলার। আর এটা হচ্ছে পশ্চিমের পিলারটা দেখাচ্ছি, আবার পশ্চিমের পিলারটা দেখাচ্ছি। এই যে পশ্চিমের পিলারটা। আর এই দিক দিয়ে হইছে ওই যে আরেকটা পিলার আছে করা, এই যে আরেকটা পিলার করা আছে গাছের গোড়ার সাথে, ঠিক আছে, এই যে একটা পিলার করা আছে। তো এখানে টোটাল আছে 10 শতাংশ। যাদের পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, মিনিমাম 5 5 করে নিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।